সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
প্রশ্ন, সুজি কোন গাছ থেকে পাওয়া যায়? ধান, গম, ভুট্টা নাকি যব? সঠিক উত্তর গম। প্রশ্ন, কি খেলে হার্টের স্বাস্থ্যের উন্নতি দ্রুত ঘটে? ব্লুবেরি, কাঁচামূলা, কলার মোচা নাকি আখের রস? সঠিক উত্তর ব্লুবেরি খেলে। প্রশ্ন, ফ্রিজে দাগ পড়ে গেলে সেটি খুব সহজেই ওঠানো যায় কি ব্যবহার করলে? টুথপেস্ট, কেরোসিন, ডিটারজেন্ট নাকি মোবিল? সঠিক উত্তর টুথপেস্ট ব্যবহার করলে। প্রশ্ন, কি ব্যবহার করলে আঁচিল দ্রুত দূর হয়? অ্যালোভেরা, নিম, এলাচ নাকি চন্দন? সঠিক উত্তর অ্যালোভেরা। প্রশ্ন, মাংস খাওয়ার সময় কি খেলে দ্রুত মাংস হজম হয়? আনারস, লেবু, মিষ্টি নাকি আচার? সঠিক উত্তর আনারস। প্রশ্ন, একজন মানুষের রক্তে কতটুকু সোনা আছে? 0.2 milligram, 4 milligram, 6.32 milligram নাকি 9.32 মিলিগ্রাম? সঠিক উত্তর 0.2 মিলিগ্রাম। প্রশ্ন, হরিতকির সঙ্গে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? ঘি, বহেরা, সাদা তিল নাকি তালমিছরি? সঠিক উত্তর ঘি মিশিয়ে খেলে।
কি রাখলে অর্থ সম্পদ দ্রুত হারে বাড়ে? রসুন, ময়ূরের পালক, লবঙ্গ, চিনি। সঠিক উত্তর হচ্ছে রসুন। বলতে পারবেন বাতের ব্যথা দ্রুত কমে যায় রসুনের সাথে কি খেলে? হলুদ, লেবু, দুধ, আনারস। সঠিক উত্তর হচ্ছে দুধ। সকালে খালি পেটে কি খেলে হার্ট শক্তিশালী ও সুস্থ থাকে? মধু, খেজুর, পানি, দুধ। সঠিক উত্তর হচ্ছে খেজুর। মাংস খাওয়ার পর কি খেলে হজম শক্তি দ্রুত বাড়ে? মিষ্টি, দই, লেবু, কোল্ড ড্রিঙ্কস।
সঠিক উত্তর হচ্ছে দই। আজকের শেষ প্রশ্ন, আঁচিল দ্রুত দূর হয়ে যায় কি ব্যবহার করলে? চন্দন, নিম, এলাচ, ভিনেগার। সঠিক উত্তর হচ্ছে ভিনেগার।